এবং চেষ্টা কি অথলে যাব পারে এবং এই এই পৃথিবী সাহায্য করবেন পারে জন্ম সাধনার সফলতা হ ও দুনো দর্জুধাত তম্বিরাস রাজেশ্বর আরে মই নিও তিন তুমি হত জীবিত ভতর আর মই হত বৃক্ত দরনিষ্ঠ তোমাতে মতে ইমান প্রভে অথস অথস তুমি মোরে তুমি মোর তুমি মোর মরমর ভাবি আর তোমার বুদ্ধি দাতা সেনেহর মাত্র

Ağabey.